আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাকিম মোহাম্মদ ইব্রাহিম খলিল আবারও চলে আসছি। আজকের আলোচনা করব পাইলস কত প্রকার ও কতটা বিপজ্জনক। শুধু পায়খানায় রক্ত মানেই যে পাইলস তা কিন্তু নয়। পাইলস সাধারণত দুই ধরনের হয়, ইন্টারনাল পাইলস আর এক্সটার্নাল পাইলস। ইন্টারনাল পাইলস ভিতরে থাকে, অনেক সময় ব্যথা থাকে না, কিন্তু রক্ত যেতে পারে। এক্সটার্নাল পাইলস বাহিরে থাকে, গোটা হতে পারে, আবার ব্যথাও হতে পারে। এই রোগের কিছু স্টেজ রয়েছে। প্রথম স্টেজ রক্ত বের হয়, দ্বিতীয় স্টেজ গোটা বের হয় এবং নিজে নিজে গোটাগুলো ভিতরে চলে যায়। তৃতীয় স্টেজ গোটা বের হয়, আবার আঙ্গুল দিয়ে ঢোকাতে হয়। চতুর্থ স্টেজ গোটা বের হয় এবং রক্ত বের হয় এবং সার্জারি করতে হয়। তাই পাইলস শুধু বললে হবে না, জানতে হবে যে আপনার পাইলস কোন স্টেজে আছে। যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি আপনার সমস্যা নিয়ন্ত্রণে আসবে ইনশাআল্লাহ। আগামী ভিডিওতে বলবো কোন খাবার এবং লাইফস্টাইল চেঞ্জ করলে আপনি আরামে থাকবেন।
এবার ভালো হয়েছে কিছু।